তরুণরা আশা, তরুণরাই ভরসা, তরুণরা বর্তমান, তরুণরাই ভবিষ্যৎ। বাংলাদেশ অনূর্ধ্ব-19 জাতীয় Cricket দল দেখে ওই রকম আশাটা কি আমরা করতে পারি না আরো বড় করে? গতবার অনূর্ধ্ব-19 এশিয়া কাপের শিরোপা এই বাংলাদেশের তরুণ দল জিতেছিল। সেই শিরোপা ধরে রাখার মিশনে এখন দলটি চলে এসেছি আমরা একেবারে শেষ ধাপে। সেমিফাইনালে পাকিস্তানকে একেবারে উড়িয়ে দিয়ে গুড়িয়ে দিয়ে চলে এসেছি বাংলাদেশ দল ফাইনালে, যেইখানে প্রতিপক্ষ ভারত। পাকিস্তানকে হারাতে পারলে ভারতকে নয় কেন? গতবার যদি শিরোপা জিততে পারি, এইবার শিরোপা ধরে রাখা নয় কেন? স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, কিন্তু সেটা তো আর অসম্ভব নয়। আমাদের এই অনূর্ধ্ব-19 এশিয়া কাপের শিরোপা ধরে রাখাটাও তাই সম্ভব, খুবই সম্ভব। দেখুন, বাংলাদেশের এই দলটি গতবার শিরোপা জিতেছিল, যেই কারণে এইবারের টুর্নামেন্ট শুরুতে প্রত্যাশার জায়গাটা অনেক বেশি ছিল। প্রথম দুই ম্যাচ, প্রথম ম্যাচে ধরেন আফগানিস্তানের বিপক্ষে জয়টা একটা বড় ব্যাপার, পরের ম্যাচটাতে হচ্ছে গিয়ে আমরা জিতেছি বটে, থার্ড ম্যাচে গিয়ে শ্রীলঙ্কার কাছে হেরে গ্রুপ রানার্স আপ হয়েছি। এখন গ্রুপ রানার্স আপ হতে কি খুব বেশি আমাদের যে লক্ষ্যের জায়গাতে আমরা ছিল সেটাতে কি খুব বেশি অদল বদল হয়েছে? না, হয়নি। কেননা গ্রুপ রানার্স আপ হওয়ার কারণে সেমিফাইনালে আমরা পাকিস্তানকে পেয়েছি, গ্রুপ চ্যাম্পিয়ন হলে আমরা সেমিফাইনালকে ভারতকে পেতাম। ব্যাপার তো আর খুব একটা পার্থক্যের জায়গাটা কোথায়? পাকিস্তানকে যে পেয়েছি সেই পাকিস্তান আবার গ্রুপ পর্বের ম্যাচে ভারতকে হারিয়েছিল। ফলে বাংলাদেশের সামনে চ্যালেঞ্জটা একেবারে সেম ছিল যে প্রথমত গ্রুপ পর্ব পেরোনো, তারপর সেমিফাইনাল ফাইনালটা জেতা। গ্রুপ পর্ব আমরা একেবারে 100% রেকর্ড দিয়ে পেরোতে পারিনি, কিন্তু সেমিফাইনালে এসে আমরা একেবারে এই গেমটা বের করলাম, একেবারে আমাদের সেরা খেলাটা এই ম্যাচে আমরা খেললাম। সেইখানটাতে নেতৃত্ব ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিমেরই। তামিমের এই পুরো টুর্নামেন্টটাই দুর্দান্ত কাটছে। ক্যাপ্টেন হিসাবে সামনে থেকে তিনি লিড করছেন। প্রথম ম্যাচেই তিনি 103 রানের একটা ইনিংস খেলেছেন, পরের ম্যাচে অপরাজিত 52, থার্ড ম্যাচে শ্রীলঙ্কার সঙ্গে 8 রানে আউট হয়েছেন, দলও হেরেছে। এই ম্যাচে আবার 42 বলে অপরাজিত 61 রানের যে ইনিংসটা খেলেছেন সেইটাই বাংলাদেশের জয় নিশ্চিত করেছে। 7টি চার এবং 3টি ছক্কাতে তিনিও দেখিয়েছেন তার সামর্থ্য শুধু না, তার চোখে চোখ রেখে লড়াই করার ব্যাপারটাও, ওই যে খেলার মাঝখানে বিভিন্ন কথা কাটাকাটি, তর্কাতর্কি, ছক্কা মারা, ওই সব কিছু মিলিয়ে। এখন ক্যাপ্টেন ক্যাপ্টেনের কাজ করেছেন, কিন্তু মূল কাজটা বাংলাদেশের আসলে করে দিয়েছে এই সেমিফাইনাল ম্যাচে আমাদের বোলাররা, আরো নির্দিষ্ট করলে বললে আমাদের পেস বোলাররা। আমাদের পেস বোলিং এর জয়ধ্বনি মোটামুটি সব জায়গায়, ন্যাশনাল টিম থেকে শুরু করে বয়সভিত্তিক দল পর্যন্ত সব জায়গায় চলছে। এবং এই ম্যাচেও পাকিস্তানের 7টি উইকেট তুলে নিয়েছেন আমাদের 3 পেসার। সেখানটাতে হচ্ছে গিয়ে শুরুতেই মারুফ মৃধা দুই পাকিস্তানের ওপেনারকে ফিরিয়েছেন। গতবারের এই টুর্নামেন্টটাতেও তিনি ছিলেন, আলো ছড়িয়েছেন। এবং সেই মারুফ মৃধা যখন পাকিস্তানের দুই ওপেনারকে আউট করেছেন, উসমান খান এবং শাহজাইব খান, স্পেশাল হচ্ছে গিয়ে পরের জন যিনি এই টুর্নামেন্টে দুই দুইটা সেঞ্চুরি করেছেন, এই দুজনকে যখন 0 রানে আউট করে দিয়ে বাংলাদেশ শুরুতেই ম্যাচে হচ্ছে গিয়ে একটা কর্তৃত্ব নিয়ে নিয়েছে। হ্যাঁ, পাকিস্তানের উপর একটা পার্টনারশিপ হয়েছে বটে 42 রানে, সেই পার্টনারশিপটা ব্রেক করেছেন ইমন। ফাইনালে গিয়ে যিনি 4-4টা উইকেট পেয়েছেন, আলফাত আরেকজন পেসার আমাদের, তিনিও পেয়েছেন একটা উইকেট। এই আলফাত এবং ইমন কিন্তু হচ্ছে গিয়ে 10টা করে উইকেট নিয়ে টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট শিকারীর তালিকাতে উপরে রয়েছেন এবং সেইখানটাতে পাকিস্তানকে আমরা কোনো সময় সেটেল করতে দিইনি। ওই একটা পার্টনারশিপ যদি আমি বলি, থার্ড উইকেট পার্টনারশিপটা বাদ দিলে, তাতে করে পাকিস্তান খুঁড়িয়ে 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 মাত্র 116 রানে তারা অল আউট হয়ে যায় 37 ওভারের মধ্যে। এখন 116 রান চেস করে বাংলাদেশের জেতা উচিত, বাংলাদেশের এই জায়গাটাতে জেতাটাই প্রত্যাশিত, কিন্তু রানটা তো করতে হবে। তার উপরে গত ম্যাচে শ্রীলঙ্কার কাছে হার, ওই জায়গাটাতে আমাদের একটা সংশয়ের জায়গাটা ছিল। আর আমাদের ব্যাটিং লাইন আপ হচ্ছে গিয়ে টপ থ্রির উপরে আমরা অনেক বেশি নির্ভরশীল। সেইখানে যখন আমাদের দুই ওপেনার কালাম সিদ্দিকী এবং আবরার এই দুইজন হচ্ছে গিয়ে আউট হয়ে গেলেন 28 রানের মধ্যে, একটু শঙ্কার জায়গা তৈরি হয়েছিল, সেই শঙ্কাটা আবার দূর হয়ে গেছে। আমাদের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিমের সঙ্গে যে পার্টনারশিপটা করেছেন শিহাব জেমস, একটা 57 রানের জুটি হয়েছে। শিহাব জেমস 36 বলে 26 রান করে আউট হলেও তামিম পুরোটা সময় জুড়েই ছিলেন, দলের জয় নিশ্চিত করেই তিনি এসেছেন এবং সেখানটাতে তিনি 42 বলে 61 রানে অপরাজিত ছিলেন। টুর্নামেন্টে 4 ম্যাচ খেলে 224 রান তিনি করেছেন, অ্যাভারেজ হয়েছে দুইটা ম্যাচে অপরাজিত থাকার কারণে তার অ্যাভারেজ এইখানটাতে হচ্ছে গিয়ে 112। সো ক্যাপ্টেন ক্যাপ্টেনের মতো পারফর্ম করছেন, বাংলাদেশও বাংলাদেশের মতোই পারফর্ম করছে। হ্যাঁ, গতবারের মতো 100% রেকর্ড দিয়ে হয়তো আমরা শিরোপা জিততে পারবো না, কারণ আমরা শ্রীলঙ্কার কাছে হেরে গিয়েছি, কিন্তু শিরোপা তো জিততে পারবো। এই টুর্নামেন্টের অন্য সেমিফাইনালটাতে ভারত হারিয়ে দিয়েছে আবার শ্রীলঙ্কাকে, শ্রীলঙ্কার কাছে আমরা হেরেছিলাম। সো ভারত শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে এবং এখন আমরা ভারতের বিপক্ষে ফাইনাল ম্যাচটা খেলবো। দেখুন, এই Under 19 পর্যায়ে দলগুলোর পার্থক্য, শক্তি, দুর্বলতা যে বিরাট বেশি তা হয়তো না। আপনি দেখেন যে যেই ভারতকে হারিয়েছিল পাকিস্তান, সেই পাকিস্তান হেরে গেল, মানে পাকিস্তানকে হারিয়ে দিলাম আবার আমরা বাংলাদেশ, আমরা হেরেছিলাম যে শ্রীলঙ্কার কাছে, শ্রীলঙ্কা আবার হেরে গেল হচ্ছে গিয়ে ভারতের কাছে। সো এখন ভারত বাংলাদেশ যে ফাইনালটা হবে নিশ্চিতভাবে সেটা নিয়ে তো আমরা অন্য আলোচনা করবোই, কিন্তু সেই ফাইনালের আগে টিমটা আমাদের যেই চ্যালেঞ্জের সামনে আমরা দাঁড়িয়েছিলাম সেই চ্যালেঞ্জের আমরা একটা বড় একটা ধাপ জিতলাম, কিন্তু শেষ ধাপটা বাকি রয়েছে। আমরা তো শেষটাই মনে রাখি, মানুষ শেষটাই সবচেয়ে বেশি করে মনে রাখে। আর যখন আমরা শিরোপা জয়ী তখন তো শিরোপা ধরে রাখার বাইরে অন্য কোনো অপশনই আসলে আমাদের নাই, অন্য কোনো কিছুকে আসলে সাফল্য হিসাবে মানবো আমরা না, মানতে রাজি নই। তো সেক্ষেত্রে ফাইনালে ভারতের বিপক্ষেও এই তরুণ দল, এই যুব দল যারা গতবার শিরোপা জিতেছিল, সেই গতবারের শিরোপাটা পাকিস্তানকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে উঠে ভারতকে হারিয়ে নিশ্চিতভাবেই সেই শিরোপাটা তারা ধরে রাখতে পারবে, মানে নিশ্চিতভাবে পারবে কিনা সেটা বলছি না, কিন্তু নিশ্চিতভাবেই আমাদের সেই আশাটা প্রবলভাবেই থাকবে, থাকবে না?